নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো ফেসবুক তো আপডেট নিয়ে এসেছে, ফেসবুকের আপডেট আমরা প্রত্যেকেই জানি। তার সাথে কিন্তু এখন কিন্তু ইউটিউবও আপডেট নিয়ে চলে এসেছে। ইউটিউবের আপডেট হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পুরো প্যাটার্নটা চেঞ্জ করে দিয়েছে। যেরকম হচ্ছে আগে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম হলেই কিন্তু আমাদের কি এটা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতাম তাহলে কিন্তু সেই মনিটাইজেশনটা আমরা পেয়ে যেতাম। তো কোনোরকমভাবে আগে ধরা মানে ধরা ছোঁয়ার মধ্যে ছিল না যে এগুলো পূরণ হলেই হয়ে যেত, কিন্তু এখন কিন্তু আর তা হবে না। এখন যদি চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হয়, তার সাথে কিন্তু মনিটাইজেশন পেতে গেলে কিছু দেখছে, কীরকম দেখছে, যেরকম এক নম্বর পয়েন্ট হচ্ছে অনেকে ভিডিও কম কোথাও একটা কিয়ে থেকে কপি করে নিয়ে এসে সেই ভিডিওটার কাটছাট করে নিজের কিয়ে করে কন্টেন্ট করে চালিয়ে দিচ্ছে। তো সেরকম ভিডিও একদমই হবে না। যারা এরকম ভিডিও করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে যেতে বাধ্য হবে। এটা একদম মিলিয়ে নেবেন, একদম নোটিফিকেশান চলে যাবে। আর দুই নাম্বার হচ্ছে যারা এআই দিয়ে ভিডিও করে, এআই দিয়ে ভিডিও করে যেরকম এআই দিয়ে ভিডিও করছে ঠিক আছে, বাট ভয়েসটা নিজের হতে হবে, ওন ভয়েস হতে হবে। এআই দিয়েই অনেকে ভয়েস করে মানে ভিডিও করে ভয়েসটা এআই এর হয়ে সব কিছু এআই দিয়ে কী করে এডিটিং করে সেটা ছেড়ে দিচ্ছে। তো এআই দিয়ে ভিডিও করে ছাড়লে কি হচ্ছে, খুব তাড়াতাড়ি একসাথে মিনিমাম অনেক কয়েকটা ভিডিও ছাড়তে পারছে। এর ফলে কিন্তু এই জন্য ইউটিউব এই সিদ্ধান্তটা নিয়েছে। ইউটিউব কিন্তু বলেই দিয়েছে যারা এআই দিয়ে ভিডিও করছে ঠিক আছে, বাট ভয়েসটা কিন্তু একদম অরিজিনাল হতে হবে, নিজের ওন ভয়েসে হতে হবে, তাহলে কিন্তু সেটা কন্টেন্ট মনিটাইজেশন টিকে রাখা সম্ভব। যারা নতুন চ্যানেল একদম এআই দিয়ে ভিডিও সম্পূর্ণ ছাড়ছে তাদের উদ্দেশ্যে বলবো যে নিজের ওন ভয়েসটা দিবে, এআই এর ভিডিওটা যতই হোক না কেন ওন ভয়েসটা দেওয়ার চেষ্টা করবে, তাহলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা টিকে থাকার চেষ্টা হবে, মানে টিকে থাকবে যারা পেয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। আর যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের বলবো যে এআই দিয়ে ভিডিও করবেন ঠিক আছে, বাট ভয়েসটা অরিজিনাল হতে হবে, এআই এর ভয়েস হলে কিন্তু হবে না। আর তিন নম্বর যেই মেন পয়েন্টটা হচ্ছে যে অনেকে রিমিক্স ভিডিও, যারা ডবল ভিডিওগুলো করছে তারা তাদের ছবি এক পাশে সাইডে রেখে চুপ করে এভাবে করে বসে থাকছে, ভিডিওতে কোনো রিয়াকশন দিচ্ছে না, কিছু না। ভিডিওতে মিনিমাম ফিফটি পার্সেন্টের উপরে আপনার রিয়াকশনটা থাকতে হবে। ভিডিওটা যেরকম হচ্ছে একটু হয়ে তারপর আপনাকে রিয়াকশনের কি এটা দেখাতে হবে, আপনার রিয়াকশনটা দেখাতে হবে। এভাবে চুপ করে থাকলে কিন্তু হবে না। সেরকমভাবে ভিডিও যদি যারা শর্টগুলো করে, রিমিক্স করে, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যদি রিমিক্স করছেন ঠিক আছে, আপনারা চুপ করে বসে থাকবেন না, সেখানে আপনার রিয়াকশনটাও দেখাতে হবে ইউটিউব, তাহলেই কিন্তু বুঝবে যে হ্যাঁ আপনি সেটাতে পরিশ্রম করেছেন, খেটেছেন, সেটা আপনার ভিডিও, তাহলে কিন্তু সেটাতে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যারা পেয়েছেন তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা থাকবে, নতুবা হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে যেতেও পারে। এইভাবে যদি আপনারা রেগুলার বেসিসকে ভিডিও করেন। তো মেন পয়েন্ট হচ্ছে যে আপনারা ইউটিউবে ভিডিও করছেন ঠিক আছে, ইউটিউবে ভিডিওটা এখন পুরোপুরি চেঞ্জ, একদম নিজের অরিজিনাল পরিশ্রম করে ভিডিওটা হতে হবে। আর চার নাম্বার যেটা মেন পয়েন্ট বলি, চার নাম্বার যে পয়েন্টটা মেন পয়েন্ট, যে রিমাইন্ডার ভিডিও করা যাবে না। ইউটিউবে মনিটাইজেশন পেতে গেলে রিমাইন্ডার ভিডিও কিন্তু এখন থেকে বাদ দিতে হবে। যারা একটা ভিডিওতে ভিউজ পেয়েছেন সেরকমই প্রসেসে সেরকম রকমই একই রকম ভিডিও আপনারা করছেন, তিনটা চারটা করে মানে রেগুলার বেসিকে না হলেও চার পাঁচ দিন বা এক সপ্তাহ পর সেরকম একই রকম ভিডিও আপনারা আপলোড করছেন। তো এক্ষেত্রে যারা এরকম ভিডিও আপলোড করছে তাদের কিন্তু কন্টেন্ট মনি সরি তাদের যদি ইউটিউব মনিটাইজেশন পেয়েও থাকে তাহলে কিন্তু মানে মনিটাইজেশনটা চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা রিমাইন্ডার ভিডিও বাদ দেবেন, প্রতিদিন আলাদা আলাদা ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন যাতে পুরো বেসিকটা আলাদা হয়। আর প্রথম কথা হচ্ছে যে ইউটিউবে ভিডিও হচ্ছে কোনো রকমভাবে কপি তো করা চলবেই না, কোনো রকমভাবে ক্লিপ কপি করে এনে জয়েন্ট করবেন সেটাও করা চলবে না। নিজের অরিজিনাল, নিজের খাটনিতে, নিজের পরিশ্রমে ভালো কোয়ালিটি ভিডিও সব রকমভাবে ইউটিউবকে দেখাতে হবে যে ইউটিউব যাতে দেখে বুঝতে পারে যে হ্যাঁ অবশ্যই এই ভিডিওটা করেছে, কন্টেন্টটা তৈরি করেছে, যে খাটনি সহকারে করেছে। তো এরকম ভিডিও হলেই কিন্তু খুব তাড়াতাড়ি করে যারা কন্টেন্ট যারা ইউটিউব থেকে মনিটাইজেশন পাননি তারা কিন্তু অবশ্যই মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর যারা এইসব নিয়ম মানছেন না তারা অবশ্যই এইসব নিয়মগুলো ফলো করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু মনিটাইজেশনটা টিকে থাকবে আপনাদের। নাহলে কিন্তু এই পনেরোই জুলাই থেকে যে মনিটাইজেশনটা ইউটিউবের একটা আপডেট এসেছে সেটাতে কিন্তু মনিটাইজেশন আপনাদের চলে যেতে পারে। তো আজকের মধ্যে এখানেই কমপ্লিট করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেবেন, জানানোর উদ্দেশ্যে বলবো।